পশ্চিমে সরেছে নিম্নচাপ। গতকাল মোটামুটি সারাটা দিনই মেঘাচ্ছন্ন পরিবেশ ছিল আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়, সাথে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলগুলোতে। ত্রিপুরাতেও কিছুটা বৃষ্টি হয়েছে, উত্তরবঙ্গেও বৃষ্টি আমরা লক্ষ্য করতে পেরেছি। আজ হচ্ছে ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ এবং আজ হচ্ছে শনিবার। আজকের আপডেটে আমরা দেখব নিম্নচাপের বর্তমান পরিস্থিতি এবং আগামী দিনে কীরকম বৃষ্টি হতে পারে আমাদের বাংলা জুড়ে। বাংলা বলতে আমি বেঙ্গল জোনের কথা বলছি, তার মধ্যে পশ্চিমবঙ্গ রয়েছে যেরকম সেরকমই রয়েছে বাংলাদেশ, ত্রিপুরা এবং আসাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে নিম্নচাপ এই মুহূর্তে কিন্তু সরে গেছে পশ্চিমে। পশ্চিমে সরে গিয়ে ঝাড়খণ্ড এবং বিহারের থেকেও প্রায় বেরিয়ে গিয়েছে, কিছুটা সেখানে মেঘ রয়েছে। মোটামুটি বলা যেতে পারে মধ্য ভারতের কাছাকাছি পৌঁছে গেছে, মানে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ের কাছাকাছি। কিছুটা উত্তরপ্রদেশেও কিন্তু এই নিম্নচাপের পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী সময় নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কি না সেটা দেখে নিয়েই শুরু করব আমরা, তারপরে সমস্ত বিষয়গুলো আলোচনা করব। এই নিম্নচাপটি আরও সরে যাবে পশ্চিমের দিকে, সরে রাজস্থানে পৌঁছে যাবে, যদিও তার ক্ষমতা খুব একটা বেশি থাকবে না। এবং আগামী দিনগুলোতে আমরা যদি দেখি তাহলে আরব সাগর এবং বঙ্গোপসাগরে নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি কিন্তু হচ্ছে না। তাই বৃষ্টি থাকলেও ভারী নিম্নচাপের আশা বা আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে না আগামী দশ বারো দিনের মধ্যে। বর্তমান নিম্নচাপটির পরিস্থিতি আপনারা দেখে নিলেন। চলে আসবো উপগ্রহ চিত্র, কতটা মেঘ রয়েছে বঙ্গোপসাগরে। দেখা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরের উপর মেঘ রয়েছে। আরব সাগর অপেক্ষাকৃত পরিষ্কার। আমাদের মধ্য ভারতে যেহেতু নিম্নচাপটি পৌঁছেছে, তাই মধ্য ভারতে বেশ খানিকটা মেঘাচ্ছন্ন পরিবেশ। বঙ্গোপসাগরের উপরে মেঘ থাকলেও উপকূল অঞ্চল একটু কম পরিস্থিতি মেঘাচ্ছন্ন থেকে। তবে আমাদের দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে এই মুহূর্তেও মেঘ লক্ষ্য করা যাচ্ছে, যেমন কলকাতার আকাশেই মেঘ, হালকা মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি কলকাতায়। এছাড়া উত্তর চব্বিশ পরগনা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, খড়গপুর, ঝাড়গ্রামের উপরে কিন্তু মেঘ রয়েছে। তার সাথে সাথে আমরা ত্রিপুরাকে পরিষ্কার দেখছি, দেখছি উত্তরবঙ্গ পরিষ্কার, মালদা ও দক্ষিণ দিনাজপুরে ছিটেফোঁটা মেঘ। বাংলাদেশ মোটামুটি পরিষ্কার আছে, তবে দক্ষিণে বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে মেঘ রয়েছে, যেমন মাদারীপুর, ফরিদগঞ্জ, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর আর লোহাগড়া, ফরিদপুর, কুমিল্লা, মতিরহাট, সেনবাগ। তবে সেনবাগ, মতিরহাট, বরিশাল এই অঞ্চলে মেঘের যে ঘন ঘটা সেটা পাতলা। মঠবাড়িয়াতেও কিন্তু পাতলা মেঘ রয়েছে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। আমরা দেখে নেব আবহাওয়ার রাডার, কোথায় বৃষ্টি হচ্ছে। এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে কলকাতার আশেপাশে কিছু অঞ্চলে। আমি যেই অঞ্চলে থাকি হরিদেবপুর, টালিগঞ্জ, হালকা ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তা কিন্তু দেখতেও পাচ্ছেন আপনারা, এই যে আমার লাইভ যে স্থান, আমার যে কম্পিউটার যেইখানে থেকে আমি আপডেট দিচ্ছি সেই স্থানের সিম্বলটা দেখতে পাচ্ছেন, সেখানে হালকা পাতলা বৃষ্টি হচ্ছে দক্ষিণ কলকাতায়। এছাড়া বৃষ্টি দেখা যাচ্ছে বিষ্ণুপুর, মানে বাঁকুড়া বিষ্ণুপুর নয়, আবারও বলছি দক্ষিণ চব্বিশ পরগনার আমতলার কাছে যে বিষ্ণুপুর, সে বিষ্ণুপুর, বারুইপুর, কেয়াতলা, তারপরে আংশিক জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবারও ছিটেফোঁটা বৃষ্টি হচ্ছে। এই অঞ্চলগুলো যেরকম পিয়ালিতে একটু বৃষ্টি দেখা যাচ্ছে, আর কোথায় হলদিয়াতে বৃষ্টি হচ্ছে, এবং আমরা দেখতে পাচ্ছি যে ভগবানপুর, এগরা, সবংয়ের কাছে বৃষ্টি, মহিষাদল হালকা ঝিরিঝিরি বৃষ্টি। তবে ভালো পরিমাণ বৃষ্টি এই মুহূর্তে হচ্ছে চাকদা, বনগাঁ, শান্তিপুর, পান্ডুয়ার কাছে বৃষ্টি হচ্ছে, কৃষ্ণনগর, কাটোয়া, গুসকরা, বোলপুর, সিউড়ি, বীরভূম, মানে বীরভূমের বেশ কিছুটা অঞ্চলে বৃষ্টি হচ্ছে, যেমন সাঁইথিয়া, আহমেদপুর, লাভপুর, দুবরাজপুর, রাজনগরটা অবশ্য আমাদের বীরভূমে নয়। এই হচ্ছে গিয়ে বৃষ্টি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এছাড়া বাংলাদেশের পাবনার কাছে, রাজশাহীর কাছে বৃষ্টি লক্ষ্য করতে পারছি। ত্রিপুরাতে খুব একটা মেঘ নেই, কিন্তু হালকা মাঝারি বৃষ্টি সেখানেও চলছে। আগরতলা, উদয়পুর, আগরতলায় কিন্তু এই মুহূর্তে ভালোই বৃষ্টি দেখা যাচ্ছে, বেলোনিয়াতেও বৃষ্টি হচ্ছে। এরকমই বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলছে। তবে আমাদের উত্তরবঙ্গ পরিষ্কার, সে মালদা বা দুই দিনাজপুর, শীতলকুচি, দিনহাটা, কোচবিহার পরিষ্কারই রয়েছে। এই হচ্ছে এই মুহূর্তের পরিস্থিতি। এবার চলে আসি পরবর্তী পরিস্থিতি কি হতে চলেছে। আবহাওয়ার সতর্কতা কিছু আছে কি না দেখে নেব। তো আবহাওয়ার কোনো সতর্কতা আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে আজ বা আগামীকালকে নেই। এবার আসি বৃষ্টি কোথায় কতটা আরও হতে পারে। আমাদের মধ্য ভারতে বৃষ্টি রয়েছে, কিন্তু আমরা চলে যাব আমাদের পশ্চিমবঙ্গের দিকে, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের দিকে। দেখুন, আজকে দুপুরের পর থেকে দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার হতে শুরু করবে। হালকা মাঝারি বৃষ্টি থাকবে, যেমন এই মুহূর্তে নদিয়াতে বৃষ্টি হচ্ছে, সেরকম কিছু কিছু জায়গাতে বৃষ্টি দেখা যাবে, যেরকম আরামবাগের কাছে, তারপরে দুর্গাপুর, এছাড়া বীরভূমে, বাঁকুড়াতে, পুরুলিয়াতে বৃষ্টি কিছুটা থাকবে, নদিয়াতে, মুর্শিদাবাদের কিছু অঞ্চলে বৃষ্টি থাকবে। তারপর আস্তে আস্তে দুপুর ও বিকালের দিকে গিয়ে পরিষ্কার হয়ে যাবে আমাদের দক্ষিণবঙ্গের আকাশ। যদিও পুরুলিয়া, বাঁকুড়ার দিকে কিছুটা বৃষ্টি আজ সন্ধ্যা রাতের দিকেও থাকবে, দুর্গাপুরের দিকে হালকা পাতলা বৃষ্টি থাকবে। তবে মালদাতে আর দক্ষিণ দিনাজপুরে সেরকম বৃষ্টি না থাকলেও উত্তর দিনাজপুরে কিছুটা বৃষ্টি দেখা যাবে, আর একটু ভালো লেভেলের বৃষ্টি আজ দুপুর একটা থেকে রাত একটার মধ্যে, বিশেষ করে এটা সন্ধে ও রাতের পর শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, তারপরে এদিকে হাসিমারা, বীরপাড়া, সোনাপুর, ফালাকাটা, তুফানগঞ্জ, তামারহাট এই অঞ্চলগুলোতে বেশ খানিকটা বৃষ্টি লক্ষ্য করতে পারবো। আজকে এই মুহূর্তে যেটুকু বৃষ্টি হচ্ছে রাজশাহী বা পাবনার দিকে বললাম, পরবর্তী সময় বাংলাদেশ কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তবে বিশ্বম্ভরপুর, সিলেটের দিকে বৃষ্টিটা আজকে রাতের দিকেও কিছুটা হবে। শিলচরে বৃষ্টি আছে। ত্রিপুরায় এই মুহূর্তে আগরতলার বেলোনিয়ার কাছে বৃষ্টি হলেও পরবর্তী সময় ত্রিপুরার বৃষ্টিটাও কমবে। টেকনাফে কিন্তু বৃষ্টি থাকছে, আর আসামের গুয়াহাটি, ডিব্রুগড় জুড়ে বৃষ্টি দেখতে পারবো আজ রাত একটার মধ্যে। চলে যাব আজ রাত একটা থেকে পরবর্তী বারো ঘন্টা মানে কাল দুপুর একটা অবধি পরিস্থিতি কী। দেখুন, আমাদের দক্ষিণবঙ্গ পরিষ্কার হয়ে যাবে, উত্তরবঙ্গও মোটামুটি কাল দুপুরের মধ্যে আর সেরকম বৃষ্টি থাকছে না। আজকের মাঝরাত বা ভোর রাতের দিকে বৃষ্টি হওয়ার পর উত্তরবঙ্গ আস্তে আস্তে পরিষ্কার হবে, তবে কিছুটা বৃষ্টি ওদলাবাড়ি, কার্শিয়াং, দার্জিলিংয়ের দিকে, শিলিগুড়ির দিকে দেখা যাবে। এটা কাল দুপুর একটার মধ্যে বা বিকেল দুটো তিনটের মধ্যেও মানে হয়ে যাবে আর কি বৃষ্টিটা। রংপুর, সিলেট, এছাড়া এদিকে বরিশাল, মাদারীপুর, সেনবাগ, কুমিল্লা, পিরোজপুর, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, মনপুরা, হাতিয়া এই জায়গাগুলোতে এবং ফটিকছড়ি, লংগদু, রাঙামাটি, খাগড়াছড়ি, চিটাগাং, মহেশখালী, টেকনাফ এই যে জায়গাগুলিতে বৃষ্টি কিন্তু আজ মাঝরাতের পর কাল দুপুরের মধ্যে এই অঞ্চলগুলোতে বৃষ্টি থাকবে। থাকবে ডিব্রুগড়, গুয়াহাটিতে, শিলচরে এবং সিলেট, মৌলভীবাজারের দিকে তো থাকছেই থাকছেই ত্রিপুরাতেও আগরতলা, অমরপুর, বেলোনিয়া, উদয়পুর, মগিয়াবাড়ি এই অঞ্চলগুলোতে বৃষ্টি কাল দুপুর একটার মধ্যে আমরা দেখতে পারবো, রাত একটা থেকে দুপুর একটা। আর কাল দুপুর একটা থেকে যদি আমরা পরে মানে সেদিনই আগামীকাল রাত একটা পর্যন্ত দেখি, তাহলে উত্তরবঙ্গের বৃষ্টিটা বাড়বে। উত্তর বাংলাদেশে বৃষ্টি বেশ ভালো পরিমাণ আছে, আছে ময়মনসিংহ, সিলেট সহ বিশ্বম্ভরপুর, ঢাকাতেও বৃষ্টি, ত্রিপুরাতেও বৃষ্টি থাকবে, চট্টগ্রামের দিকেও থাকবে। কিন্তু বাংলাদেশের দক্ষিণের বরিশাল, খুলনা, মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর এই অঞ্চলগুলো পরিষ্কার থাকবে। সেরকমই আমাদের দক্ষিণবঙ্গ থাকবে পরিষ্কার। এই হচ্ছে গিয়ে টোটাল আপনাদের দেখালাম পুরো হিসাব। উত্তরবঙ্গের বৃষ্টিটা কিন্তু চলতে থাকবে এবং বাংলাদেশ জুড়েই বৃষ্টি আসবে। আঠাশ থেকে তিরিশের মধ্যে যদি দেখি তাহলে আমাদের দক্ষিণবঙ্গের বৃষ্টির থাকবে পরিমাণ কম, উত্তরবঙ্গের পরিমাণ বেশি। বাংলাদেশে ভালো বৃষ্টি থাকবে, ত্রিপুরাতেও থাকবে, শিলচর, আসাম জুড়ে ভালোই বৃষ্টি। তিরিশ থেকে এক বৃষ্টি থাকছে, খুব বেশি কিছু নয়।
আবার এক থেকে তিন যদি দেখি, উত্তরের দিকে বৃষ্টিটা কিন্তু থাকবে, চলতে থাকবে। উত্তরে এই বৃষ্টির পরিমাণ বেশ ভালো, দিনের পর দিন কিন্তু আমরা যে আপডেট দেখছি তাতে উত্তরবঙ্গের ভালো বৃষ্টি, দক্ষিণবঙ্গে অপেক্ষাকৃত কম। দক্ষিণবঙ্গে বৃষ্টির সেরকম পরিমাণ দেখতে পেলাম না। ছাব্বিশ থেকে আঠাশে যেটুকু বৃষ্টি হচ্ছে হয়ে পরিষ্কার হয়ে যাচ্ছে। তারপরে মোটামুটি আঠাশ থেকে তিরিশে গিয়ে আমরা ওই পাতলা বৃষ্টি দেখতে পারবো কিছু কিছু জায়গায়, বড় লেভেলের বৃষ্টি যা হবে উত্তরের দিকে হবে। এই হচ্ছে গিয়ে আপনাদেরকে আপডেট দিলাম। এবার আসি তাপমাত্রা। তাপমাত্রা দিয়ে আপডেটটা শেষ করব। আজকে তাপমাত্রা বেশ আরামদায়ক আমাদের দক্ষিণবঙ্গে এবং পুরো বাংলা জুড়ে কিন্তু তিরিশ একত্রিশের মধ্যেই তাপমাত্রা রয়েছে। উত্তরে তেত্রিশ, কিন্তু উত্তরবঙ্গে আজ রাতের পর থেকেই এক ধাক্কায় অনেকটা কমে গিয়ে সাতাশ আঠাশ চলে আসবে কালকে, কারণ আজকে রাতেই বৃষ্টি আছে। সেরকমই বাংলাদেশের উত্তরে তেত্রিশ থাকলেও দক্ষিণে কিন্তু তিরিশ একত্রিশের মধ্যেই আছে। ত্রিপুরারও তাপমাত্রা কম আছে, ত্রিপুরায় আঠাশ উনত্রিশের মতো, শিলচর উনত্রিশ, আর আসাম জুড়ে তেত্রিশ চৌত্রিশের মতো তাপমাত্রা কমবে পরে। কালকে কালকে উত্তরবঙ্গের তাপমাত্রা দেখুন একত্রিশ বত্রিশ, অনেকটাই কমে যাচ্ছে। একেবারে দুপুরের দিকটাতে মোটামুটি একত্রিশ বত্রিশ মানে কমই থাকবে। সেরকম আমাদের দক্ষিণেও কিন্তু তিরিশের মতোই থাকছে, উনত্রিশ থেকে বত্রিশের মধ্যে বাংলাদেশও থাকবে। আগামী কয়েকটা দিন তাপমাত্রা নিয়ে খুব একটা উদ্বেগজনক পরিস্থিতি হবে না। তবে এই যে সাতাশ আঠাশ তারিখের দিকে রোদ্দুর উঠবে দক্ষিণে, তাই সেই রোদ্দুরজনিত যে একটা অস্বস্তি, ঘাম, সেটা কিন্তু চলবে। তবে তার মধ্যেও যেটা শান্তি, মাঝে মাঝে মেঘাচ্ছন্ন পরিবেশ তৈরি হবে, বৃষ্টির পরিমাণ খুব বেশি দক্ষিণে না হলেও তাপমাত্রাটা কন্ট্রোল থাকবে। তার কারণ এখনও অনেকটা মেঘ যেহেতু বঙ্গোপসাগরের উপরে রয়েছে, এই মেঘ খেপে খেপে প্রবেশ করবে দক্ষিণবঙ্গে। একেবারে বৃষ্টি নেই তা তো নয়, বৃষ্টি হবে, হালকা পাতলা বৃষ্টি, মেঘাচ্ছন্ন থাকবে মাঝে মাঝেই, তার জন্য তাপমাত্রাটা অনেকটাই কন্ট্রোলে থাকবে। এই হচ্ছে কি সম্পূর্ণ আপডেট। তো আশা করি এই আপডেট আপনাদের কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আবহাওয়ার আপডেট নিয়ে কালকে দেখা হবে। অন্যান্য খবর, মহাকাশ গবেষণার খবরাখবর থাকছে আপনাদের জন্য এই চ্যানেলেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে। টাটা।